আজকে সকালে আমি, মামুনি আর হুসাইমা বাইরে গিয়েছিলাম। মূলত বাইরে গিয়েছিলাম একটা কাজের জন্য। তো বেশিরভাগ দিন যেটা হয়, যে কাজের জন্য বের হই সেটা হয় না, কিন্তু এত এত টাকা ঠিকই খরচ হয়, মানে অন্যান্য কেনাকাটা, শপিং সব কিছুই হয়, শুধু হয় না আসল কাজটাই। আর আজকে কী কী কিনেছি সেটা অবশ্যই ভিডিও শেষে শেয়ার করব। তো বাসায় আসার পরে কি খাওয়া যায় সেটা অনেক চিন্তা ভাবনা করলাম, যেহেতু আজকে সকালে খিচুড়ি রান্না করা হয়েছিল আর অনেক বেশি খিচুড়ি বেঁচেও গিয়েছিল। তো অনেক ভাবার পরে মামুনি বলল যে তাহলে গতকালকে যে মাছটা নিয়ে এসেছে সেটাই হচ্ছে আজকে রান্না করি। তো এটা ছিল মূলত একটা পাঙ্গাস মাছ, যেটা কিনা আমাদের বাসার কেউই খুব একটা ভালোভাবে খেতে পারে না। শুধুমাত্র এই মাছটায় তেল বেশি জন্য আমি পছন্দ করি, কারণ আমার মাছের তেল অনেক বেশি পছন্দ। তো আজকে মাছটা রান্না করেছে হচ্ছে ভেজে, তারপরে এই তো সবজিতে দিয়ে। তো কয়েক পিস খুব কড়াভাবে ভেজেছিল, ওগুলো আমি খালি মুখেই খেয়েছি। আর বাকি পিসগুলো একটু হালকা করে ভেজে নিয়ে সবজি দিয়ে রান্না করেছে আর কি। আমার কাছে মনে হয় শীতকালে সব কিছুর টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো এই তো ফুলকপি, আলু, বেগুন, মূলা সব কিছু দিয়ে আজকে সবজিটা রান্না করেছে। এদিকে মামুনি আবার একটা ভাজা মাছের পিস দিয়ে ভর্তা করেছিল। খেয়ে দেখার ইচ্ছা ছিল যে আসলে পাঙ্গাস মাছের ভর্তা কেমন লাগে। তো যাই হোক, এই তো মরিচ, পেঁয়াজ সব কিছুই তেলে ভেজে নিয়েছিল। আর এই তো এখানে ভর্তা করছে, বেশ ঝাল ঝাল করেই ভর্তাটা করেছিল। আর পরে খেয়ে দেখি যে না, ভালোই লাগে। তো এসব দিয়েই আজকের খাওয়া দাওয়া হয়েছে। এখন চলুন দেখে নেই আজকে আমি কি কি কিনেছি। আজকে মূলত এগুলো আমি কিনিনি, আজকে এগুলো সবগুলোই কিনেছে হচ্ছে মামুনি। তবে হ্যাঁ, দুইটা জিনিস আমি কিনেছি, যেমন এই বাদামের হচ্ছে এই খাবারটা, এটা খুবই ভালো লাগে, এটা আমি কিনেছি। আর এটা নিয়েছিল মাত্র 50 টাকা। আর এই যে এটাও আমি কিনেছি। ওই যে গতদিন কাপ কিনেছিলাম না, আজকে আবার এই ডিজাইনটা দেখে আরেকটা কালার, তো ভাবলাম এই কালারটাও নিয়ে যাই। এগুলো দেখলে কেন জানি নিজেকে সামলাতে পারি না। এদিকে টাকা থাক বা না থাক, অন্য কাজে রাখা টাকা সব কিছুই আমার এগুলো কিনতেই নষ্ট হচ্ছে। কিছুতেই মানে দুর্বলতাটা আসলে কাটিয়ে উঠতে পারছি না। আর এই তো এই স্যান্ডেল জোড়া মামুনি নিয়েছে, স্যান্ডেলগুলো দেখেই ভালো লেগে গিয়েছিল, তো এক দেখাতেই চয়েস। আর এই দিকে অনেক পছন্দের একটা জিনিস কিনেছি, আমি কিনিনি, এগুলো মামুনি কিনেছে, মানে আমাকে কিনে দিয়েছে আর কি। এখানে একটা লোহার কড়াই কেনা হয়েছে চিতই পিঠা ভাজার জন্য। আর এই যে এই কড়াইটা হচ্ছে মামুনি আমাকে কিনে দিয়েছে, মানে আমি মামুনিকে বলেছিলাম আমার এই কড়াইটা অনেক পছন্দ, আগের দিন গিয়ে দেখে এসেছিলাম। তো আজকে মামুনি হচ্ছে কিনে দিল। এত সুন্দর, এর চেয়েও ছোট একটা সাইজ ছিল, বাসায় আসার পরে মনে হচ্ছে আমার ছোটটা কিনলেই ভালো হতো, ছোটটা আরও বেশি কিউট ছিল। ছোট জিনিসের প্রতি আমি অনেক দুর্বল। আর এখানে একটা উড়ুন গাইন কেনা হয়েছে।
তো এই তো আজকে এই কয়টা জিনিসই কেনা হয়েছে আর কি। সংসারের জিনিসপত্র কিনতে আমার অনেক বেশি ভালো লাগে, কেন জানি না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।